তো আজকে এমন একটা সিনেমা নিয়ে কথা বলবো যে সিনেমাতে মাত্র তিনটে ক্যারেক্টার। ইয়েস, সিনেমাটার নাম হচ্ছে aliya basu gayab hai। তো এই সিনেমাটা ডিরেক্টর প্রীতি সিং এবং বিভিন্ন চরিত্রে আমরা রাইমা সেন, বিনয় পাঠক, সালিম দিওয়ানকে দেখতে পাচ্ছি। তো রাইমা সেন এবং বিনয় পাঠক তো তোমরা সকলেই চেনো, মানে নাম থেকেই চিনতে পারছো। সালিম দিওয়ানকে আমিও ঠিক চিনতাম না, তবে এই সিনেমা দেখার পরে আর কি তাকেও চিনতে পারলাম। তো জাস্ট তিনজনকে নিয়ে একটা গল্প, তাই না? তো যেটা দেখানো হচ্ছে যে এখানে আলিয়া বসু যে টাইটেল ক্যারেক্টারটা আছে সেটা রাইমা সেন প্লে করছে। আমরা শুরুতেই দেখতে পারি যে বিনয় পাঠক এবং সালিম দিওয়ান তারা দুজন মিলে প্ল্যান করে রাইমা সেনের ক্যারেক্টারটাকে আলিয়া বসুকে আর কি কিডন্যাপ করে নিয়ে আসে, একটা দু কামরার একটা রুমের মধ্যে রাখে। এবার এই দুজন যারা কিডন্যাপ করে নিয়ে এসেছে তাদের দাবি হচ্ছে যে তাদের টাকা পয়সা দরকার, তারা দেশ থেকে পালিয়ে যাবে পরে, কিন্তু তার জন্য আলিয়া বসুকে কিডন্যাপ করলেই তো শুধু হবে না, তার বাবা থেকে টাকাও চাইতে হবে। তো প্রথমে রাইমা সেনের ক্যারেক্টারটা আলিয়া বসু যে আর কি সে না করে দেয় যে না আমি বাবার থেকে যাবো না, বাবা আমাকে টাকাও দেবে না এরকম আর কি। কিন্তু পরবর্তীতে তাকে মারার ভয় দেখিয়ে বাবার থেকে টাকাও চায় 5 কোটি টাকার মতন। এরপরে গল্প যত এগোতে থাকে আমরা দেখতে পারি যে এই যে দুটো ক্যারেক্টার, এই দুজন ক্যারেক্টারের দেখা হয়েছিল জেলে, এবং তাদের মধ্যে একটা, এই দুজন ছেলের মধ্যে একটা ভালোবাসার অ্যাঙ্গেল আছে। আবার কিছুক্ষণ পরে আমরা দেখতে পারি রাইমা সেনের সাথে এই দুজন ক্যারেক্টারের মধ্যে একটা ক্যারেক্টারের আবার পূর্ব পরিচিতি আছে। মানে এরকম পরপর পরপর করে অনেকগুলো জিনিস আনরিভিল হতে থাকে এবং ফাইনালি গিয়ে এই আলিয়া বসুর ক্যারেক্টারটা যাকে কিডন্যাপ করা হয়েছে সে কি এখান থেকে ছাড়া পাবে? এই যে দুজন যারা প্ল্যান করেছে তারা সাকসেসফুলি কি তারা প্ল্যানটা এক্সিকিউট করতে পারবে? তো এটা টুইস্টের মাধ্যমে অনেক কিছু করে আমাদেরকে লাস্টে ক্লাইম্যাক্সটা দেখানো হয়। তো সিনেমাটা আমি থরলি এনজয় করেছি। খুবই ছোট্ট সিনেমা, 1.5 ঘন্টার মতন সিনেমা, কিন্তু আমার পার্সোনালি খুব ভালো লাগলো। এবং রাইটিংটা এত স্ট্রং এই সিনেমাটা, সবসময় কিছু না কিছু হয়ে যাচ্ছে। এবং এমন কিছু কিছু দৃশ্য আছে, রাইমা সেনের ক্যারেক্টারটাকে হাত পা পুরো বেঁধে রেখেছে, সে বিছানায় শুয়ে শুয়ে টয়লেট করছে। একটা সিন আছে তাকে একটা বালতি দিয়ে বলা হচ্ছে যে এখানেই আর কি ওই প্রাতক্রিয়া সারতে, কিন্তু একজন সামনে তাকিয়ে আছে দেখে তার হচ্ছে না, মানে খুব ন্যাচারাল ব্যাপার স্যাপার দেখানো হয়েছে। দেন বন্দুকের গুলি নিয়ে একটা পার্ট আছে, সে গুলিটাকে লুকোতে হবে আর কি, ওই জায়গাটাও অসাধারণ লেগেছে। অভিনয়ের কথা যদি বলি, Raima Sen no doubt very very talented actress, তাকে তো সেভাবে সুযোগ দেওয়া হয় না। বিনয় পাঠক মানে যখন যখন স্ক্রিনে এসছে জাস্ট মানে তার এখানে ওয়েটেজ অনেক বেশি রাখা হয়েছিল এই সিনেমাতে। সালিম দিওয়ানের ক্যারেক্টারটা আমার প্রথম দিকে একটু অড লাগছিল, কিন্তু যখন এই দুটো ছেলের মধ্যে ভালোবাসার অ্যাঙ্গেলটা অ্যাড হলো না, তারপর যেন সালিম দিওয়ানকে মনে হচ্ছিল না কেন ডিরেক্টর একে চুজ করেছে এখন বুঝতে পারলাম। তো সব কিছু মিলে দারুণ একটা গল্প, জাস্ট তিনটে ক্যারেক্টার, একটু সময় বার করে যদি এই সিনেমাটা দেখে নাও না, মানে অন্য রকমের লাগবে আর কি। যে মানে কনসেপ্ট দিয়েও তো সিনেমা বের করা যায়, তোমার প্রচুর প্রচুর আর্টিস্টের দরকার নেই, প্রচুর প্রচুর লোকেশনের দরকার নেই। এখানে ম্যাক্সিমাম সিন ওই দুটো রুম আর একটা বাথরুম, ওই একটা বাথরুমকে অনেকবার দেখানো হয়েছে। তো তোমাদেরকে রেকমেন্ড করছি আমি সিনেমাটা, যারা দেখেছো তারা নিচে কমেন্ট করে জানিও তোমাদের এই সিনেমাটা কার কেমন লেগেছে, যারা দেখোনি তারা প্লিজ একবার দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট করতে একদম ভুলবে না। চ্যানেলটাকে যারা প্রথমবার দেখছো, নিচে যে রেড সাবস্ক্রাইব বাটনটা আছে সেখানে ক্লিক করে নাও, পাশে একটা বেল আইকন আছে সেখানে ক্লিক করে অল অপশনে ক্লিক করে নাও। ঠিক আছে বন্ধুরা, ভালো থেকো সবাই, সাবধানে থেকো সবাই, love you all, take care.